Public health and engineering department ও জাইকার যৌথ উদ্যোগে জেলার 5টি ব্লকে মোট 10,000 গাছ লাগানোর সিদ্ধান্ত নিয়ে আজ শুক্রবার বেলা 11টার সময় বরাবাজার ব্লকের অন্তর্গত বদলটি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে শুরু হলো গাছ লাগানো। জল ও গাছের সুনিবিড় সম্পর্ক থাকায় বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রতিটি মানুষকে গাছ লাগানোয় উদ্বুদ্ধ করতে এই কর্মসূচি নিয়েছেন তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন public health and engineering department ও জাইকার একাধিক আধিকারিক ও কর্মী।
জাইকা প্রকল্পের অধীনে আপনাদের এখানে গাছ, ফলের গাছ লাগানো হলো স্কুলে, কি বলবেন?
এটা খুব ভালো উদ্যোগ এবং আমরা সেটা চেষ্টা করব গাছটা ভালো করে রাখা যায়।
আজকে আপনারা বৃক্ষরোপণ কর্মসূচি করলেন, মূলত মানে কাদের উদ্যোগে এটা হলো এবং তার উদ্দেশ্যটা কি?
আমরা মূলত এসছি পিএইচইডির তরফ থেকে, public health and engineering department জাইকার সহযোগিতায় পুরুলিয়াতে 5টি ব্লকে পাইপ ওয়াটার সাপ্লাইয়ের কাজ করছে, যে ঘরে ঘরে জল পৌঁছানোর ব্যবস্থা করছে। এই প্রকল্পের আওতায় আমরা আছি আইইসি এইচআরডি প্রোগ্রামের দায়িত্বে। রেডিয়েন্ট অ্যান্ড ইন্সপিরেশন দুটি সংগঠন মিলে এই কাজটা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আমাদের এই দায়িত্বটা দিয়েছে। এই কাজটা আমরা তাদের তরফ থেকে করছি। আমরা গত 5ই জুন এই প্রোগ্রামটা শুরু করেছি। যেহেতু গরমকাল, এখন বেশি গাছ লাগানো যাবে না, তাই আনুষ্ঠানিক উদ্বোধনটা আমরা করে ফেললাম। এইবার বর্ষা নামলে আমরা বিভিন্ন জায়গায় প্রায় 10,000 গাছ আমরা 5খানা ব্লকে দেব। আরশা, বড়বাজার, পুরুলিয়া 1, মানবাজার 1 এবং পুঞ্চা, এই 5টা ব্লক জাইকার সহযোগিতায় public health and engineering department pipe water সাপ্লাইয়ের কাজ করছে। তো এই প্রকল্পের আওতার মধ্যেই আমরা এই প্রোগ্রামটাকে রেখেছি, যাতে মানুষকে সচেতন করা যায়, গাছ লাগাও প্রাণ বাঁচাও। আর সাথে সাথে যেহেতু জলটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, এখন পরিশ্রুত পানীয় জল বাড়ি বাড়ি আসবে আগামী কয়েকদিনের মধ্যে, তো সেই জন্য মানুষ যাতে মানে গাছ বাঁচলে জল থাকবে, আর জল থাকলে গাছ বাঁচবে, সেই কারণেই এই উদ্যোগটা যে আমরা গাছ লাগানোর মাধ্যমে মানুষকে সচেতন করার কাজ শুরু করছি। আমরা এখন থ্রু আউট the year ধরে আমরা জল, পরিবেশ সব কিছু বিষয় নিয়েই মানুষকে সচেতন করার চেষ্টা করব। তো এই প্রকল্পের মূল লক্ষ্যই হচ্ছে যে মানুষকে সচেতন করা, জল, পরিশ্রুত জল সঠিকভাবে ব্যবহার করা, অপচয় না করা।
শুধুমাত্র কি ফলের গাছেরই পরিকল্পনা রয়েছে?
না, ফল নয়, স্কুল বলে আমরা ফল ব্যবহার করছি, কারণ বিভিন্ন রকম ফল ফলাদি যেহেতু নিউট্রিশনকে সাপোর্ট করে, সেই জন্য স্কুল এলাকায় ফলের গাছকে সাপোর্ট করার চেষ্টা করছি। স্কুলের বাইরে যেসব জায়গায় আছে সেখানে হয়তো অন্যান্য গাছ আমরা লাগানোর চেষ্টা করছি।
মূলত কোন কোন জায়গাগুলোর উপর মানে আপনারা এটা করছেন?
কি করছে।
মানে শুধুমাত্র কি স্কুল বাউন্ডারিতে না সে?
না না, আমরা বিশেষ করে ইনস্টিটিউশন আর যেসব ইনস্টিটিউশনে অ্যাটলিস্ট পাঁচিল ঘেরা জায়গা আছে, কারণ প্রোটেকশনের একটা ব্যাপার আছে, গাছগুলো যাতে গরু ছাগল খেয়ে না নিয়ে না নষ্ট করে বা অনেক সময় গাছ নষ্ট হয়ে যায়, পাঁচিল ঘেরা জায়গা এবং দেখভাল করার লোকজন আছে। বিশেষ করে আমরা প্রথম স্কুল দিয়ে স্টার্ট করছি, আমরা পিএইচডি অফিসেও লাগিয়েছি, যেখানে অ্যাটলিস্ট দেখভাল করার লোকজনও আছে। স্কুল মানেই স্টুডেন্টরা প্রতিনিয়ত স্কুলে আসে, তাদের দেখভাল করার সুযোগ সুবিধা আছে সে কারণে। আর আমরা চেষ্টা করব যেসব আইসিডিএস এর নিজস্ব বাড়ি আছে, পাঁচিল ঘেরা জায়গা আছে, সেখানে লাগাবো। পঞ্চায়েত অফিসে লাগানোর চেষ্টা করব যদি সেখানে জায়গা থাকে। অন্যান্য স্বাস্থ্যকেন্দ্রে যদি জায়গা থাকে আমরা সেখানেও লাগাবো।
আপনার পরিচয়?
আমি উত্তম দে, আমি এই প্রোগ্রামটার সঙ্গে যুক্ত আছি রেডিয়েন্ট ইন্সপিরেশনের সাথে। আমরা একটা বড় টিম, আমার সঙ্গে আছেন বিকাশ রঞ্জন চক্রবর্তী, আছেন মৃত্যুঞ্জয় চক্রবর্তী, অমৃত পান্ডে, বাবলু মান্না এবং আমাদের দুজন সহযোগী আছেন ধরণীধর মাহাতো এবং শুভঙ্কর মাহাতো। এরা আমরা সবাই একটা টিম। এছাড়াও আমাদের বিশাল টিম আছে বিভিন্ন ব্লকের জন্য। তো এই ধরণীধর মাহাতো এবং শুভঙ্কর মাহাতো এরা এই ব্লকটাকে দেখছে। তো ওদের উদ্যোগে এই স্কুলটাকে বেছে নেওয়া হয়েছে। প্রথম অবস্থা, মানে এটা আমাদের প্রথম শুরু হলো, এরপর আমরা বর্ষা নামলে এবার বাকি কাজগুলো শুরু করব।